হ্যালো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন বাণিজ্য মেলায় এই সেই ভাইরাল বাড়ি। বাণিজ্য মেলার প্রাণকেন্দ্রে এই ভাইরাল বাড়িটি অবস্থিত। আমরা এখন বাণিজ্য মেলার ভিতরে ঢুকবো। তা ভিতরে কি কি দেখা যাচ্ছে আপনাদেরকে মোটামুটিভাবে সব কিছু দেখাইতে চেষ্টা করবো। আমরা দুইজন আছি, এখন বাণিজ্য মেলার উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
পাঁচ পিস চিকেন মোমোর সাথে পাচ্ছেন এক পিস মোমো সম্পূর্ণ ফ্রি।
ভিউয়ার্স, দেখতে থাকেন আপনারা নাগরদোলা বাণিজ্য মেলার বিভিন্ন রকম খেলনা, ছোট বাচ্চাদের সামগ্রী। এই সেই ভাইরাল বাড়ি। বাণিজ্য মেলায় বিভিন্ন রকম দেশি মধু, বিদেশি মধু, আচার, হ্যাঁ ইত্যাদি কাপড় চোপড় আপনারা সব রকম বাণিজ্য মেলায় কেনাকাটা করতে পারবেন। ঠিক আছে ভিউয়াররা, আমরা যে বাণিজ্য মেলায় মোটামুটি হালকা পাতলা মার্কেট করলাম, মার্কেটটা দেখাচ্ছে ও, ঠিক আছে, এই পর্যন্ত।
করা লাগবে। ক্যামেরা তো তোমার একের ক্যামেরা।
ভিউয়ার্স, আজ এই পর্যন্ত বাণিজ্য মেলা সুন্দরভাবে উপভোগ করলাম। আর নেক্সট বছর আবার নতুনভাবে বাণিজ্য মেলা দেখতে আসলে আপনাদেরকে অবশ্যই নতুনভাবে ঘুরে ঘুরে দেখলে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো টাটা, বাই বাই, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।